এই সংবাদটি নিবেদন করছে ASKM private limited, ছাত্রছাত্রীদের কেরিয়ার গড়ার সঠিক ঠিকানা, ডিভিসি রোড, জলপাইগুড়ি। দীর্ঘ বছরের সমস্যা, সেতু সংস্কারের দাবি এলাকাবাসীর। সেতুর আশেপাশে ভাঙা পিলার, ধসে যাচ্ছে সিমেন্টের চাই। গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের কৃষি বাগান কাঠের ব্রিজ এলাকায় পাঙ্গা নদীর ওপর বেহাল সেতু এখন বেহাল থেকে বেহাল অবস্থায় পরিণত হয়েছে। জলপাইগুড়ির হলদিবাড়ি সড়কে কাঠের ব্রিজ এলাকায় এই ধরনের একটি সেতু রয়েছে, যা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে। সেতুর রেলিং সহ নিচের পিলার সবই আস্তে আস্তে নষ্টের দিকে যাচ্ছে। বেশ কয়েক বছর আগে এই সেতু সংস্কার হবে বলে এলাকার বাসিন্দারা আশা করেছিলেন, কিন্তু আজ পর্যন্ত এই সেতুর কোনো সংস্কার হয়নি। যদিও এলাকার উপপ্রধান জানিয়েছে, এই সেতুর অবস্থা বেহাল, যখন তখন বড় ধরনের বিপদ হতে পারে। আমরা পুরো বিষয়টি জেলা পরিষদকে জানিয়েছি। তবে এলাকার বাসিন্দারা বলেন, এই সেতুর অবস্থা বেহাল ছিল, কিন্তু এখন আরো ভগ্নদশায় পরিণত হয়েছে। আমাদের চলাচল করতে খুবই অসুবিধা হয়, বিপদে থাকি, কখন কি হবে। তাই দ্রুত এই সেতু সংস্কার করলে আমাদের খুবই সুবিধা হয়।
এই ব্রিজটা মেরামত করার জন্য আমরা অনেক জায়গায় দৌড়ঝাঁপ করেছি, কিন্তু কোনোখান থেকে কোনো রকম সাড়া পাচ্ছি না। এই ব্রিজের উপর আশপাশে প্রায় পাঁচ ছয়টা গ্রাম নির্ভরশীল। এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে কর্মজীবী সাধারণ মানুষ, শ্রমিক সবাই এই ব্রিজের উপর নির্ভরশীল। প্রশাসনের কাছে আমাদের আবেদন, এই ব্রিজটা যাতে অতি সত্বর রিপেয়ার করা হয় এবং নতুন করে তৈরি করে দেওয়া হয়।
এই সেতুটা অনেক দিন থেকে প্রচণ্ডভাবে দুর্বল। হ্যাঁ, অনেকেই যদি এই বাড়িঘর তৈরি করে, বাড়িঘর তৈরি করার জন্য যে ইট, বালি, পাথর নিয়ে যাওয়ার দরকার হয়, এই ব্রিজটা দিয়ে নিয়ে যেতে পারে না। হ্যাঁ, সাধারণত একটা টোটোগুলো গেলেও ব্রিজটা কাঁপে, কারণ নিচের যে পাড়গুলো যে আছে ওগুলো পুরো রড ফড বাইরে হয়ে গেছে। প্রচণ্ডভাবে ব্রিজটা দুর্বল। আর এই ব্রিজটাই হচ্ছে একমাত্র শহরে যাওয়ার একমাত্র রাস্তা, যেটা হচ্ছে পুরো গড়ালবাড়ি অঞ্চলের লোক, খুড়িয়া অঞ্চলের লোক এই রাস্তা দিয়েই মোটামুটি যাওয়া আসা করে। কিন্তু কোনো কারণবশত যদি ব্রিজটা দুই একদিনের মধ্যে যদি ভেঙে যায়, তাহলে কিন্তু টোটালি যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক বলতে কি, যে কোনো মুহূর্তে একটা ঘটনা ঘটতে পারে এখানে।
অসুবিধা হচ্ছে, আজকে প্রায় 15-20 বছর যাবৎ এই ব্রিজটার তো বেহাল দশা।
আচ্ছা।
নিচে কংক্রিট ধসে যায়, ব্রিজটা মানে ঝুলন্ত অবস্থায় আছে এখন। একটা সাইকেল গেলেও ব্রিজ কাঁপে। আর এই ব্রিজটা হচ্ছে মেন আমাদের সাতটা আটটা গ্রামের মেন যাতায়াতের মেন রাস্তা।
আচ্ছা।
মানে এই ব্রিজটা এই বর্ষার মধ্যে যদি কোনো কিছু হয়ে যায়, তাহলে এইদিকে সাতটা আটটা গ্রামের মানে চলাফেরা সম্পূর্ণ প্রকারে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
তো প্রশাসনের কাছে এইটুকুই আমাদের গ্রামবাসী সবার ইসে যে এটাকে যাতে দ্রুত মেরামতের ব্যবস্থা করা হয়।
এটা খুব খারাপ অবস্থা জানি। তো এটা তো আমাদের জিপি থেকে করা সম্ভব নয়, যেহেতু অনেক টাকার ব্যাপার। তো আমরা জিপি থেকে জেলা পরিষদে জানিয়েছি, ওনারা এসছেন, এসে দেখেও গেছেন।
হয়তো এস্টিমেটে ঢুকিয়েছেন, হবে আগামী দিনে। খুবই খারাপ অবস্থায় রয়েছে। আমরা জানিয়েছি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, জেলা পরিষদে জানিয়েছি। আমি ব্যক্তিগতভাবে চিঠি করেছি।
দীর্ঘ 12 বছর থেকে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশারি ASKM private limited. এখানে ছাত্রছাত্রীরা জিএনএম, এএনএম, ডাব্লিউবিজেইই ছাড়াও জেনপাস ম্যাথ বিষয়ে কোচিং প্রদান করা হয়। এছাড়াও থাকছে স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সুবিধা, পাশাপাশি সব ধরনের গভর্নমেন্ট স্কলারশিপেরও ব্যবস্থা। বিভিন্ন ইউনিভার্সিটির কাউন্সিলরদের সুপরামর্শে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ হয়ে উঠবে আরও বেশি উজ্জ্বল। এর পাশাপাশি কমপ্লিট গাইডেন্স থাকছে এমবিবিএস, ম্যানেজমেন্ট, প্যারামেডিক্যাল, ল এবং নার্সিং বিভিন্ন কোর্সের ওপর। তাই আর দেরি না করে কেরিয়ার গড়ার সঠিক সঙ্গী ASKM private লিমিটেডে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ASKM private limited, থানা মোড়, ডিভিসি রোড, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 9932567517 অথবা 7479013030।